তোরা সব নিচে থাকিস, তোরা কে ধুয়ে পড়িস না।
বিলে একটা নাম্বার আছে, ফোন কর স্যার।
দেখেন এগুলাকে আবার আইন আপনার ব্যালকনিতে না রাখছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। স্পেশাল ভিডিও বলতে আমার একটা দরকারি জিনিস, অনেক অনেক দরকার, যেটা দেখতেই পারছেন। আমি এটা নেওয়ার জন্য চলে আসছি শপিং মলে। তো এখানে আসার পর অনেক কিছু বুঝে শুনে, অনেক গবেষণার পর, অনেক কিছু যাচাই বাছাই করে হচ্ছে আমি ল্যাপটপটা ফাইনালি আমি নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর হচ্ছে আমার অনেক খুশি লাগছে। একটা মানে স্বপ্ন ছিল এই ল্যাপটপটা আমার, তো স্বপ্ন বলতে পারেন এবং বলতে পারেন এটা হচ্ছে আমার একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যে জিনিসটা এখন না হলে আমার হয় না, কারণ এখন আমার এটা অনেক প্রয়োজন, তাই এটা নেওয়া হয়েছে। তো সবাই দোয়া করবেন যাতে যে কাজের জন্য নিচ্ছি সেই কাজটা যাতে সফল হতে পারি। আর বললাম না, এটা না হলেই মানে হতো না। তো যাই হোক, সবাই দোয়া করবেন বেশি বেশি যাতে এটার যে কাজের জন্য নিচ্ছি সেটার জন্য আমি মানে সফল হতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের ঘরে কিন্তু এই একটা প্রোগ্রাম আছে। ওই প্রোগ্রামটা হচ্ছে এই যে দেখতেই পারছেন, এখানে কিন্তু কিছু ছাগল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা হাট। হাটের ওখানে গিয়ে আলবির বাবা আমাদেরকে ভিডিও কল দেয়। তো ওখান থেকে ভিডিও কল দিয়ে যখন দিছে তখন ভাবলাম একটু ভিডিও শ্যুট করে রাখি, আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনাদেরও তো একটু দেখানো উচিত আসলে কি হইতেছে আমাদের ঘরে, কিসের প্রোগ্রাম, সব কিছু বিস্তারিত আপনাদের তো জানানো উচিত। তাই হচ্ছে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আমাদের ঘরে যে তিনটা আমাদের বাচ্চা আছে, আলবি, হুরপরি, মোহাম্মদ, তো ওদের জন্যই আজকের এই অনুষ্ঠান প্রোগ্রামটা প্রোগ্রামটা বলতে হচ্ছে ওদের আকিকা। তো আমার আলবির তো আর আকিকা দেওয়া হয়নি, আর হুরপুরিরও দেওয়া হয়নি, তাই ওদের আকিকাটা আমরা একসাথে দিয়ে দিচ্ছি। মোহাম্মদের বাবা মোহাম্মদের আকিকা দিচ্ছে, আমরা হচ্ছে মানে আমার হাজব্যান্ড মানে আলবির বাবা, হুরপুরের বাবা হুরপুরের আলবির আকিকাটা দিচ্ছে। তো আল্লাহ তাআলা যাতে কবুল করে এটা সবাই এটাই দোয়া করবেন, ওদের বালা মুসিবত বিপদ আপদ যাতে সব কিছু দূর হয়ে যায় এবং ওরা সবসময় হাসি খুশি থাকতে পারে, আনন্দে থাকতে পারে, ওদের আল্লাহ তাআলা সব কিছু দিয়ে ভরপুর রাখে, এটাই সবাই দোয়া করবেন।
হ্যাঁ, এদিকে তাকান সবাই। হুম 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 আলা তালি মারে, উরপুরি তালি মারে, উরপুরি তালি মারে। চলো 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 চলো। দেন
চিনা চিনা লাগতেছে।
যাইরা ইউটিউবে।
দেখছে।
ওই এটা চা দাদা এই
তুমি দোষ, তুমি কি দোষ, তুমি দোষ। আর হুরপুরে অবাক, এটা কি?
দেখেন এগুলাকে আবার আইন আপনার ব্যালকনিতে না রাখছি, কারণ ওই জায়গাতে একলা একলা থাইক করা চিল্লাইতেছে। ওই যে আবার নিচে দিয়ে দেখে, দেখছো দেখছো ছাগলেরও নাকি দেখতে মন চায়। ওই জায়গাটা পুরো নষ্ট করে লেছে, সবাই পরিষ্কার করতেছে ওই জায়গাটা। থাকতো না এদিকে, সবাই এদিকে বসে নাস্তা নাস্তা খাইতেছে।
এতক্ষণ এগুলো আমাদের ঘরে ছিল, তো এখন গোসল করাইছে, নিচে নিয়ে গেতেছে।
তুমি আমি একা গেলেই সব দেবে।
আয় আর প্রভু চলেন না।
নিচে রাখুন বাইন্দা।
আয় তোরা সব নিচে থাকিস, তোরা কে থুয়া পড়িস না। আলবি ও কিন্তু থুয়াবি না, তোরা নিচে থাকবি।
এটা একটা বললো।
আর তো বল নাই, সব তো মাংস কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মানে এটা ওজন দিয়ে হইতেছে, তারপরে হচ্ছে এটা ভাগ করবে কাকে কতটুকু দিবে। সবাই চলে আসছে বাসায়।
ছোট বটলে হটি দালো, ছোট বলটা
ছোট বড় এডি।
হ্যাঁ ছোট বলে আইব
এই এর ভিতরে ডালি
ডালো বিসমিল্লাহ করে। কি গো তুই তো ফেক কাট আনছো?
হুন চোত কাটতে তুই।
এটা ধরো, এটা ধরো।
আরে এটা তো লইছো একটা বড়। আরে বেটা এটা তো বিছাই দিমু।
এটা কি মোহাম্মদের? কতটুকু হয়েছে ওজনে?
তাহলে সহ ষোলো কেজি পাঁচশো পাঁচশো
ষোলো কেজি, ষোলো কেজি পাঁচশো গ্রাম।
এক কেজি একশো ছত্রিশ গ্রাম, তাহলে পনেরো কেজি চারশো গ্রাম হয়েছে মাংস। ওই এটা আবার যাবো না পনেরো কেজি।
কত হইছে? এই ম্যাডাম পড়া দিন মাত্র নিজে বইরা। হ্যাঁ
আরে বেটা পাঁচ দিন পাঁচ দিন পা
হুরমুনি দুষ্টুমি করবে না, হুরমুনি কেউ দুষ্টুমি করবে না, সবাই চুপচাপ। এই যে এই যে শুনো শুনো, সবাই চুপচাপ ওখানে বসে থাকে, চুপচাপ বসলে সবাই ভালো বলবে, কেউ কিন্তু ভালো বলবে না দুষ্টুমি করলে। হ্যাঁ হ্যাঁ বসে থাকো, বসে থাকো। আচ্ছা ঠিক আছে, বসো চুপচাপ বসো। কি রে কি খবর?
আর লেখা একটু না
মাইনাস করে
বসতে তাহলে ভালোই বল।
হ্যাঁ তাইলে ওই যে মাইনাস করছি। এই এই আরে নাসিমানের ফোন কত বড় দিলে যাবার।
এই যে মজক, এই যে মজক।